মুক্তকণ্ঠ কোভিড পরবর্তী সময়ে একুশ সালের ছাব্বিশে জানুয়ারি মুক্তকণ্ঠ একটি অনুষ্ঠানে আয়োজন করে। দু হাজার চব্বিশে আবার এই ছাব্বিশে জানুয়ারি মুক্তকণ্ঠ জলপাইগুড়ি রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আয়োজন করে সারাদিন ধরে নানা অনুষ্ঠানের। অভিমুখে রাখা হয়েছিল সলিল চৌধুরী, মৃণাল সেন শতবর্ষ স্মরণ এবং ভারতীয় সংবিধান। সকালেই বসে আঁকা প্রতিযোগিতায় প্রায় একশো জন অংশগ্রহণ করে। এরপরে কুইজ, ছটি শিক্ষা প্রতিষ্ঠানের দল, আমন্ত্রিত নবীন কবিদের কবিতা পাঠ, সেমিনার। এরপরই মুক্তকণ্ঠ বুলেটিন প্রকাশ হয় মঞ্চ থেকে। সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সাড়া জাগানোই প্রয়াস। শেষ হয় রাত সাড়ে আটটা নাগাদ।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মুক্তকণ্ঠ বিগত বছরের মতো এবারও আয়ন আয়োজন করেছে নানান অনুষ্ঠানের। এতে থাকছে বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, কবিতা পাঠের আসর, সেমিনার মৃণাল সেন, সলিল চৌধুরী এবং ভারতীয় সংবিধানের ওপর। সন্ধ্যায় থাকছে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, আবৃত্তি, নাটক, এই সব মিলে সব ধরনের শিল্পীদের সহযোগিতায় এই অনুষ্ঠানকে আমরা দাঁড় করিয়েছি। পেছনে যে কাটআউটটা দেখা যাচ্ছে, আমাদের শহরের প্রথিতযশা শিল্পীরা এটা এঁকেছেন নিহার মজুমদারের দায়িত্বে, এবং যারা এঁকেছেন তারা হচ্ছেন, আমি নামগুলো বলছি, মজুমদার, শ্রী নির্মল কুমার চন্দ, দীপঙ্কর বসু বিশ্বাস, চিন্ময় দে সরকার, দেবজিৎ দাস, শুভ্রজিৎ রায়, দেবাশিস ভট্টাচার্য, দেবাশিস দাস, অমরনাথ নন্দী, সঙ্গীতা সেন। এছাড়া শহরের সমস্ত স্তরের শিল্পীরা একত্রিত হয়েছেন এই অনুষ্ঠানকে সফল করতে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শেখর মজুমদার।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ,
কি পদে আছেন?
আমি আহ্বায়ক।